বন্ধুরা, এবছর সর্বপ্রথম দোকানে আম উঠাইছি। দোকানে দুই পদের আম উঠাইছি, হিমসাগর এবং ল্যাংড়া আম। এই হয়েছে যাইয়া হিমসাগর, এক ক্যারেট ভাঙছি, কিছুগুলো বিক্রি করছি। আবার এই এখন বর্তমানে আমের সিজন, যেহেতু ফল একটু কম চলে, সেহেতু আমরা একটু বেশি চলে, ফল এক সাইড করে রাখছি এবং হিমসাগর ভাঙছি। আর এই একটা হচ্ছে যাইয়া ল্যাংড়া আমের ক্যারেট। এই অনেক সুন্দর বাইরে আমগুলো। এই প্রথম সিজন তো, যেহেতু দাম একটু বেশি, পরবর্তীতে দাম কমবে। এই অনেক সুন্দর, পাইকারি এবং খুচরা বিক্রয় করা হয়। এই যেহেতু আমের রাজা রূপলি, সেটা অস্বীকার করার কিছুই নাই, যেহেতু সবাই জানেন। তারপরও সেই হিসাবে ল্যাংড়া আম, হিমসাগর আম অনেক সুস্বাদু এবং মিষ্টি, সবাই সেটা জানে। ধন্যবাদ। একজন কাস্টমার অলরেডি, কাস্টমার একজন আইয়ে পড়ছে।
কত দাদা আম কত?
ভাই, ওটা দরকার হলে 80 টাকা রাখা যাবে, 70 টাকা করে। বর্তমানে এবছরের মতো প্রথম আম আমার দোকানে। হ্যাঁ।
5 কেজি দেন আমার।
আচ্ছা, দিতে আছি।